খেয়ে তো যায়, আজকে খেয়ে যায়।
যাইতেছ গা, জ্বর হারছে,
দশ সাড়ে পেট খায় পড়ি না দৌড়।
তাহলে দুই আর দুই দিন থাকতা, এতই করে এটা কি আরে করে জ্বর নিয়ে শরীরের যত্ন নেয় কাম করো গো, সব কিছুই থাকবো বইরে, সাথে যাইব খালি দেহটাই যাইব, শরীরটাই যাইব, আরে সবই যাইব গা। এত সুন্দর ফুল। তো বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমরা সবাই ভালোই আছি। তো মুসলিম ভাইদের সালাম। তো দাদা আপনার
আমি ব্যাগ পাইলাম সকালবেলায়,
চরণে শত কোটি ভক্তি রইল, মাসিমার চরণে শত কোটি ভক্তি রইল।
সকালবেলায় ব্যাগ পাইলাম, ওহন দেখছো
হ্যাঁ ওই যে ব্যাগ থেকে গেছে,
কেরা
হ্যাঁ
কেরা
ইয়ে দেওয়ানি। তো তুমি তো ওখানে পরের ব্যাগ করাও। আমার গাছটা খুবই সুন্দর হয়েছে, মানে গাছটা আমার দাম নিয়েছিল, দুইটা চারা আনছিলাম, দুইটা আবার ডেলা ছিল, এটা একটা ডেল কেটে দিছি, তো এই কারণে একটু এটা শক্তিমান কম হয়েছে, মর্দ সর্দ কম হয়েছে। ওইটা আবার
না, একই গাছ দুইটা ডোজ
ওই তো একই গাছ, দুইটা ডাল হয়েছে, একটা ডাল কাটছি, তো এটা আবার তো একটু এটা সুন্দর হয়েছে বেশি।
ছাতির মতো।
এটা এটা একটা ইয়ে আছিল, ডেলা ছিল। এই গাছটা এই সাইডে বলছিলাম, আবার নাইরা অনেক বলছি। দুইটা গাছ আমার এক হাজার টাকা নিয়েছিল। গাছটা সুন্দরই, বাড়ির উপরে গাছটা তেমন একটা ছাওয়া পড়বো না। মা আমার সকালবেলায় কাজে বেড়াইছেন
বকরি গেলে আজ আকড়ে
না, তা ঠিক আছে। হ্যাঁ
গুটিয়ে আকড়ে পন্থা করছে, খেয়া করি শেষ করছে, বকরি বাকি শেষ
হ্যাঁ হ্যাঁ।
লাইট ফেলে দিল।
তো মা আমার সকালবেলায় কাজে শুরু করছে। তো সকালে মোটামুটি ভালোই ঠান্ডা পড়ছে, কুয়াশাটা একটু বেশিরভাগ পরেই। ওরা মাঘ মাস যেতুরি বেঁচে গেছে, হইলে হয়তো আজকাল কি ফাল্গুন মাসের চার তারিখ নাকি পাঁচ তারিখ, আমি সঠিক বলতে পারবো না। যাই হোক, কিন্তু এখনকার যে পরিবেশ আছে, মানে আকাশের যেই ওই জিনিসটা হলো কি আগের মতো মানে পরিবেশটা নাই, মানে মানুষের এই পরিবেশ গেছে গা, তো এর পরিবেশ তো একটু ঋতু পাল্টাইবই। তো আসলে আগে আসলে ছয় ঋতুর দেশ, কিন্তু এখন না জানিস হ্যাঁ ছয় ঋতু নাই, ছয় ঋতুটা মনে হয় যে বদল হয়েছে, এখন হয়েছে তিন ঋতুর দেশ হয়েছে। মানে আগে দু মাস পর পর ঋতু পাল্টাইতো, মানে ঋতু পাল্টাইতো মানে তার অর্থাৎ মানে আকাশের আবহাওয়াটা একটু মানুষের আবহাওয়াটা পাল্টাইতো, পরিবেশটা পাল্টাইতো, মানে দিক ওই আকাশের ওই আবহাওয়ার পরিবেশে মানুষের মানে ইটা পাল্টাইতো আর কি। তো মায়ের পৃথিবীর মায়ের সন্তান তো সবাই, এটা তো একা তো কোনো ব্যক্তিগত না, তো মায়ের গর্ভে জন্ম, কিন্তু মায়ের সন্তান সবাই। তো এই যে দেখেন আমি পূর্ববাসে যাইতেছি, আমার পূর্ববাসের ক্ষেত্রে আমি দেখি, কারণ হলো আমি দুই বেলায় ক্ষেত দেখি, কিন্তু কোনো কোনো দিন দেখতে পারি না কাজের ইয়ে আর কি, কাজের যতই থাক তাও আমি দেখতে ইচ্ছা করে আর কি, দেখি যে আমি ক্ষেত খোলা দেখলে হয়তো সকাল বিকাল দেখলে নিজের এটা মানে হাঁটা হাঁটাচলা করলে একটু ভালো লাগে, সবসময় তার কাজের উপরে থাকলে চলে না। তো এই কারণে আমি সকালবেলায় আসি যে ক্ষেতরা দেখি, ক্ষেতরা দেখলে পরে ক্ষেতরা মনে শান্তি পায়। ওই তো সূর্য মামা ওইটা যেতেছে, ওই লাল টকটক হয়ে উঠতেছে আর কি, যে সূর্য মামার সাইকেল কেল করে ধানটা বললে কি ওই যে সূর্যের তাপ বাইরের আবহাওয়া মানে ধানের কেলের ভিতর দিয়ে ঢুকে, এখানে ধানটা একটু ফল মানে ভালো হয়, নিড়াইতে ভালো হয়, ক্ষেত খোলা বীজ দিতে ভালো হয়, মানে সব দিক দিয়ে আর কি ভালো। আবার হাতে আওড়া গোছা দিলে মানে এতটুকু আবার মানে নিড়াইতে ভালো না, সব দিক দিয়ে একটু ঝামেলা হয়। এই কারণে এবছর আমি ই দিছি। যাই হোক আমি বাড়ির দিকে যাবো এখন, বাড়ির দিকে যে সরিষা গোটা বেরামো, তো অনেক সরিষা রয়েছে আর কি। আর হয়তো দুই থেকে তিন দিন বাইরে এলে আমার সরিষাগুলো মানে শেষ হবো। তো কালকে যে গতকাল সন্ধ্যার সময় আকাশের পরিস্থিতি খারাপ করছিল, তো সরিষা তো কালকে বৃষ্টি নামার কয়েক ফোঁটা কয়েক ফোঁটা পড়ছে, যাইতেছ গা যাও গা দিকে থাকো।
আচ্ছা।
তো সরিষা বেড়ানি শেষ দিয়ে তারপরে অন্য কোনো কাজ করা হবে আর কি। তো কাজের দিন দেখে আমি মানে এমন পরিস্থিতি হয়েছে যে মোটামুটি একটা আপনার আশীর্বাদে যে কর্ম নিয়ে চলাফেরা করি, ওই কর্মটাও আর কি সময় মতো করতে পারি না আর কি এই কাজের দিকে। কিন্তু আসলে সংসার কর্ম হলো বড় ধর্ম, আসল কর্ম, কিন্তু ওটা তো ছাড়া হয় না। কিন্তু ওর মধ্যে ফাঁকে ফাঁকে আর কি কর্ম করতে হয়, তাই না মামা?
না গে বাবা, এলে পরে
মাই তো বলছে তুমি কর্ম করবা, কাজ করবা, কিরম কষ্ট হয়। তো দেখেন আমরা তো কোনোদিন সরিষা টানে না, দেখাই না, এই যখন সরিষা টানতেছে আর আস্তে আস্তে দেখেন যে নিতেছে। তো
দেন মুই আন তোমার আনি বেহান খানি দেন দেন তো আনি।
এই এই যে দেখেন সরিষা নিচে অনেক সরিষা পড়ছে, যে এই যে অনেক সরিষা পড়ছে।
ওই তো
সরিষা ভগবান করলে খারাপ হয় না, ভালো হয়েছে। তারপরে যার যেটি ভাগ্যে ওটি
তারপরে চা জাল দেন, চা খেয়ে নেব।
তার থাকবই, যার যেটি লাগবো সেটি ভগবান দেবো। মানে সবটি তো আর আমি খাই না, দশ জনে দিয়ে খাওয়ার লাগে আর কি। আমি যদি দুই মনের জায়গায় পাঁচ মন হয় তাহলে আর তিন মন আমি বিক্রি করি, তাহলে দশ জনে পেয়ে গেল। এই তো। তা আমার যতটুকু লাগবে ততটুকু মাই দেবো, কিন্তু কারোই করে বেশি দিব না। আমি আশা করলে কি হবো, আশা জিনিসটা ভালো না, কিন্তু সব কিছু মায়ের উপরে ছেড়ে দেওয়া লাগবো। মায়ের যতটুকু দিয়ে খুশি থাকে ওইটাকেই খুশি। তো আমাকে তো মানুষ, আমরা তো খালি শুধু আশাই করে যাই, খালি আশাই করে যাই। আমাকে আমরা হলো জীবনে খালি আশাই করলাম, কিন্তু আশার কোনো এত যত কিছুই দেখ কিন্তু আমাকে পরিপূর্ণ আর কি মন ভরে না। তাইতে ভগবান বলছে যে তুমি যে পাতা যদি দশটা বিছাও তাহলে তোমার খাবার পাতা এটাই, মানে খাওয়ার জন্য যে পাতা আমি দশটা বিছাই যে আরেকজনের নিকে আমি নিয়ে যাবো, অমুকে দেবো অমুকে দেবো, তা না, কিন্তু তা দিবে না। কিন্তু দিয়ে আর সবসময় বরাদ্দ থাকে, কেউ মায়ের সবসময় বরাদ্দ থাকে, যার যতটুকু লাগে ততটুকুই দিব। হাড়িতে চাল না থাকে তখন বোঝা যায় যে না খিদার যে কী জিনিস, প্রত্যেকটা জিনিসই খিদা আছে, আবার খিদা মিটানোর জিনিসও আছে।
খাদ্য আছে, কিন্তু ওই খাদ্য আমরা তো কোনটা কোন খাদ্য ওটা কিন্তু আমরা ঠিক মতো আহার করি না, সময় মতো আহার করি না, সময় মতো খাই না, কিন্তু অসময় মতো সব কিছু করি। তো আমরা তো সময় মতো সব কিছু করতে পারি না, কিন্তু সময় হারিয়ে সব কিছু করি। তো এই কারণে আমরা একটু মানে আমাদের সনাতন ধর্মের থেকে আর কি আমরা একটু পিছিয়ে আছি আর কি। তো মা মাঝে সরে দিতেছে। তা আসলে পুরা আগিলা মানুষ, এরা হলো কাজ পাগল মানুষ, মানে কাজ কাজ ছাড়া কিছু বুঝে না। তো আমিও যদি না করি, তা আমার বাবাও করতে কি, আমার বাবাও, আমরা চারটা ভাইয়া ছিলাম, আমার বাবা মা, কিন্তু চারটা ভাইয়া ছিলাম। কিন্তু চারটা ভাই থাকলে কি হবো, আমি যদি কাজ করবার নিয়ে কতদিন মানে নাও করছি যে বাবা তুমি যদি কাজ করো তাহলে তোমার খেবার দেব না, আমার কাজ যদি কাজ করে তাহলে তোমার খেবার দেব না, এরকম রাগ করছি। ওই ভিতরে শুইছে। হ্যাঁ, আরেকদিন দিলে শেষ হবো মা মা, তাই না? আরেকদিন দিলেই শেষ হয়ে যাবো।
চা বসে আইগে,
আমাকে দুয়ার হলো ছোট, এই কারণে সমস্যা। এই তো আমাকে চাল জাল দেওয়া হয়ে গেছে গা, ধুমা উঠতেছে, ধুমা গরম গরম খাইতে গেলে খুব ভালো লাগে।
আইসো আইসো।
মামা আসেন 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 আসেন, সকালবেলা চাটা খেয়ে কাম শুরু করে দিই নাকি কন?
হ্যাঁ
উপর উপরে আসেন, উপরে ওটা বসেন।
থাক থাক, নইলে আই করি ও আগে দিয়ে নি।
চা গেছে,
আপনার জ্বালা গেছে, এলাচ দিছি।
এই ধরেন মামা,
সব দিছি, চা দিছি, লবঙ্গ দিছি, সব কিছু দিছি।
হাসুরি
পেলাম না গেলাস নেই,
গেলাস, এই যে কত গেলাস
এগুলো তো খাওয়ান যায় না।
না খাওয়া যায় না।
বসেন, আরেক গ্লাস লাগবো।
এই যে গ্লাস।
নে দিতেছি, নেও।
সব দেওয়া।
হ্যাঁ, সব কিছু দেয়া, চিনি মিনি সব।
এক কাম করো হাজুরি, মেয়ে যখন বিয়া দি ভাই চার কাপের সেটটা দিয়ে দেবো পারে,
ওটা হবে,
চা কাপের সেট দেবো না, মেয়ে মেয়ে চা খাবো কেমনি?
দিমনে দিমনে
হ্যাঁ হ্যাঁ,
চিন্তা করো না।
মেয়ে আগে
মেয়ে আইবে নে, আশীর্বাদে মেয়ে আইহে পড়বো। মিঠা হয়েছে না?
মুখে দিলাম না, বেশি গরম।
মানে বড় বড় ডিনার সেট দিবে তাহলে মনে কর যে মেয়ে সব ব্যাগ কি হারাবো, প্রেশার কুকার, তারপরে
প্রেশার কুকার, প্রেশার যদি উঠে নে, প্রেশার আমার পারবো মেয়ের যাবে।
ফের প্রেশারও মারবো, ব্যাকি করাবো। মেয়েটা আবার সবসময় একটু পর পর প্রেশার ওঠারে এদিকে
নিবে নি একটু।
আর ই করবো মেয়ে
না ওগুলো চা খাও, বাবার চা কমে
এমনি বেশি হয়েছে
মেয়ে তো আবার যে বাটা গোটা করে আরবো না,
ই হয়েছে হইলো, মিষ্টি হয়েছে না?
মুখে দিয়েছি না, আমরা খালি
না
ও
এমনি এমনি করে বানছি।
খাবারে পাইনি।
ও
মেয়ে তো আবার বাটা গোটা করে আরবো না, অনেক মেয়েরা তো বাটা গোটা করে আরবো না, তাহলে এই এই করে
বেশি গরম দেখে ডোক
ব্লেন্ডার, ব্লেন্ডার মেশিন।
দো একটা ব্লেন্ডার মেশিন দো, হাসির কাছে তো প্যাকি চাউন যায়, মেয়ে বিয়ে দিবে।
আপনাকে যৌতুক চাইবেন না?
আমি যৌতুক চাই নাই তো,
আগে কথা দিয়ে রাখতাম।
কথা দিয়ে রাখবানছি, কিন্তু যৌতুক না দিলে জিনিসগুলো তো দিবে
ওই তো একই তো হইলো না, ওটা তো যৌতুকই।
না, টেয়া চাই না, একা লোক না দিত। এই যে দেখছো আরো লোক সত্য সত্য দিব।
যেটিও ঠিক ঠিক আছে
হুম।
না, দুটি হলে একশো টাকা বেশি, একশো তো বেশি হয়েছে।
হুম।
ও দুদিকে একশো তো বেশি হয়েছে গেল, একশো দশের বেশি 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 বেশি
আরে হইলো স্বর্ণ কই ভরি?
স্বর্ণ আবার নেন যাবো না, স্বর্ণ আবার স্বর্ণ নিবারে হেমে হারিয়ে যাবো, স্বর্ণ দেন না
ও স্বর্ণ কেউ পরে না,
না সিটি গোল্ডের জিনিস একটু দিও, ওটা কম দাম আছে, ইউনিয়নে যাইব তো।
তাই না? এখন তো গোল্ড প্লেটের জিনিস দেয় সাজে বেশি, সিটি গোল্ড এ স্বর্ণ খুব
হুম, তাই এখন
দিলে জামাই এখানে ঠোঁটকাটা জামাই দেখা শাশুড়ি কেনা চা খাওয়ার ডাকিয়া দিলে প্রশ্ন দিলে
কম পরে। চিনি একটু কম কম আছে।
দিমাত্র
জিনিসপাতি যৌতুকের দিলে।
না
যৌতুক উঠি গেল উঠি গেল করে যৌতুক দিচ্ছি ভাই
না যৌতুক উঠে নেয়, যৌতুক আরো বাড়ছে বাড়ছে।
বাঁচছি
অনেক মানুষে চাইবো কি মেয়েসে পাল্লা পাল্লি করে দেয়, পাল্লা পাল্লি করে দেয়।
বেশি বেশি।
যদি একজনের ছেলে দেখে পছন্দ হইলো, বুঝছেন, তাহলে একজনের ছেলে দেখে পছন্দ হইলে করে কি তার চাওয়া না না হ্যাঁ উপরতেই দেয়, তুমি কত নিয়ে আর বা নেও খালি।
আমি রান্ধুম গা।
এখন এইভাবে হচ্ছে।
রান্না কি রানবা?
আলু বাজুমো, ফুল বাজুমো, বড়া।
ওখান তো মানুষের যেমন টাকা পয়সা আছে তেমন অহংকার হয়েছে, বুঝছেন।
পূর্ণিমা পাশে ভাত রান্না করতেছি,
তো আসলে টাকা
তারা হরে ভাত রান্না করবার চা খাইব।
জিনিস, টাকা মানুষের আসে আবার যায়ও গা, কিন্তু টাকা রাখানোর মতো মানে কাকার শিখানো
আজ টাকলাও পড়ে আছে কদু গেছে।
কেরা? ও লাউ নিয়ে গেছে,
কতটা বেচাই নেন ভাই?
কেরা যাই কল কারখানা আপনি হয়েছে, অসুবিধা নেই। না অনেক কথা
তারপরে দেখতে
একুশ করে বেঁচে এই একশোই বেঁচেছি।
ক্ষীরের দাম আছে তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি হয়ে গেছে।
তো সকালবেলায় চা নাস্তা ছাড়া তো আর কিছু না, তো তো বেশ
হ্যাঁ হ্যাঁ।
চাটা খেলে ভালো হয়, শরীরটা একটু ই হয়,
মোটামুটি সকালে চাটা খেলাম, শরীরটা একটু মানে ঠান্ডার মধ্যে একটু খুব ভালো হয় আর কি। মানে মানুষের কাজ করতে একটু সহবাজে, আবার যে সকালবেলায় যাই কল ভাত খাবার যদি মায় ভাগ্যে রাখে তাহলে মনে করেন যে একটু বেলা হইলেও অসুবিধা নেই, মানে চায়ে হেটুকা মানে বারণ করে রাখে।
কাজ করতে একটু এনার্জি বাড়বো নি।
তো চা খেলে একটু খিদার একটু বারণ থাকে, সব দিক দিয়ে ভালো হয়। তো আজকে তো সকালের থেকে মোটামুটি ঘোরাফেরা করলাম, কাজ কাম মোটামুটি কাজ কাম তেমন করে নাই, একটু ঘোরাফেরা করলাম, খেত খোলা দেখলাম। তো মা মা তো কাজ করছে, অনেক কাজ করছে, তাই না?
এই ছাগল বাগানো সান্ডানো আর কি,
অনেক সকালে তো অনেক কাজ করছে,
আমার নয় আমার সর্ষে ই
হাঁসটা দুনু
হ্যাঁ
করে দিল, সরে দিল।
আর জামাই দেখানো মানে খায়া যাও, কাল না খেয়া গেছি খালি ঘুমাবো, কেন আজ ভাত খেয়া যাও, তো কাছে ভাত খাওয়া যাবে না।
আবার সরিষা সরাইছে, সব কিছু করছে। তো মা ওর মার কাজের তো মূল্যবান জিনিস মূল্য দেওয়া যাবো না, কিন্তু সে তো আমাকে ঋণই করে রাখে, আর না করে তো সারণ যায় না, বুড়া মানুষ।
এই মাই দুধ দিলে কলা দিলে খাওয়া দেয় মুড়ি খেলে খাওয়া
যাই হোক, আজকে ভিডিওটা বেশি বড় বানাম না, এ পর্যন্তই। তো আপনারা ভিডিওটা কেমন লাগলো অবশ্য অবশ্য কমেন্টে জানিয়ে দিবেন। আর একটা করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
মাইয়ে নিয়ে গেল, মেয়ে নিয়ে গেল, ফলার।
আর আমার ভিডিওটা দেখার জন্য অনেক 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 মানে ধন্যবাদ। তো আসলেও আপনারা
টাটা টাটা
আমাগো আমাগো ভিডিও দেখেন দেখে কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যাইতেছি, কিন্তু আমাকে উৎসাহ লাগে, সব কিছু লাগে, কিন্তু আপনাকে আশীর্বাদই আমরা যাইতেছি, আপনাকে দশজন আশীর্বাদই আমরা সামনের দিকে এগিয়ে যাইতেছি। কিন্তু সামনে যেন ভবিষ্যতে যাইতেও পারি, এটাই আপনারা আশীর্বাদ করবেন যে সামনে জানি আপনাকে আশীর্বাদের সামনে এগিয়ে যেতে পারি, মানুষের মানে পাশে আর কি মানুষের চরণ ধুলি পেতে পারি, এটাই আপনারা আশীর্বাদ করবেন।
তো ঘুরে নিয়ে কথা বললো।
তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমরা আশীর্বাদ করি। থাকুন।